Hello friends, welcome back to my channel. আমি অনিশা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে থাম্বনেল দেখেই বুঝে গেছো ভিডিওটা কী নিয়ে হতে চলেছে বা আমি এখন রেডি হয়ে কোথায় যাচ্ছি। তো এখন বাজে সকাল সাতটা, এখন থেকে আমি বেরোচ্ছি। তো ভিডিওটা দেখতে থাকো। আর আজকে আমার ফেসটা এখন ইগনোর করো, কারণ আজ এখন যে পরিমাণে গরম রেখেছে তার মধ্যে আমাদের এই প্ল্যানটা অনেকদিন আগে হয়েছিল বলে আমরা ভাবছি এটাকে সাকসেসফুল করতেই হবে, because সারা গরমে আর কোথাও যাওয়ার প্ল্যান নেই। তো তার জন্য আপাতত আমার এরকম লুক। তো গিয়ে যেতে যেতে আমি লুক চেঞ্জ করে নেব। তো চলো তাহলে এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি, তোমরা দেখতে থাকো। তো এখন সকালবেলায় এত রোদ্দুর যে আমরা ছাতা টাঙিয়ে ফেলেছি, মা তো ঘেমে নেই একটা, বাট আমি কিছু করিনি তাই আমার এখনও ঘামটা হয়নি। এইমাত্র স্টেশনে আসছি।
যেহেতু অনেকটা ভোরবেলায় আমি বাড়ি থেকে বেরিয়েছি, তো কিছুই খেয়ে বেরোয়নি, তাই হাওড়া এসে আমার খুব খিদে পেয়ে গেছিলো। একটা খেয়ে নিলাম কেক, আর তারপর মাসি দাদা দুজনেই চলে এলো। দেন আমরা সবাই চলে গেলাম, আমরা ক্যাব বুক করলাম এবং ক্যাবে করে এখন যাত্রা শুরু করছি, প্রায় এক দেড় ঘন্টা রাস্তা। তো চলো যাওয়া যাক। আজকে আমাদের ডেস্টিনেশন হচ্ছে swaminarayantemple, যেটা zoca তে অবস্থিত। তো ওখানেই যাচ্ছি। আর এই গরমের মধ্যে আজকে গিয়ে ভীষণ কষ্ট হয়েছে, কিন্তু বিকালের দিকে গেলে, যেহেতু আমাদের অনেকটা দূরে বাড়ি, তো বিকেলের দিকে গেলে আস্তে আস্তে প্রায় রাত হয়ে যেত, বা তার জন্য যাওয়া হয় না। বাট টেম্পলটা ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। তো চলো তোমরা আগে চলো আমার সাথে ভিডিওটা দেখতে থাকো, তোমরাও দেখতে পাবে যে আসলেই কতটা সুন্দর ওই জায়গাটা। প্রায় এক ঘন্টা পনেরো কুড়ি মিনিট জার্নি করার পর আমরা অবশেষে পৌঁছালাম হচ্ছে স্বামীনারায়ণ টেম্পেলে। এখন বাজে হচ্ছে নটা একুশ, আর আমরা ক্যাবে চেপেছিলাম হচ্ছে আটটা নাগাদ, তো প্রায় দেড় ঘন্টাই বলতে পারো।
তো আমরা এইমাত্র চলে এলাম মন্দিরে। আর তোমাদের বলেছিলাম আস্তে আস্তে লুক চেঞ্জ করে নেবো, তো দেখো আমার লুক চেঞ্জ হয়ে গেছে। আর ভীষণ রোদ্দুর, তো রাত বিকেলের দিকে এলে অনেকটা রাত হয়ে যাবে বলেই আমরা সকাল সকাল আসা মানে সকালের দিকে আসার পরিকল্পনা করেছি। তো চলো এখন আমরা ঢুকবো। এই যে এই মন্দিরের ওপেনিং টাইম হচ্ছে সকাল আটটা থেকে দুপুর বারোটা এবং বিকেল চারটা থেকে সন্ধ্যে আটটা পর্যন্ত। বিকেলে এই জায়গাটা এলে দারুণ লাগে, মানে দারুণ মানে দারুণ লাগে। বিকেলে হচ্ছে এই জায়গাটা, যেহেতু ওই মন্দিরগুলোতে আলো জ্বলে তো ভীষণ ভালো লাগে। আর এখন মাথার উপর পুরো সূর্যটা, তার জন্য দেখো মন্দিরটা কালো লাগছে, অতটা ভালো লাগছে না, কি আর করা যায়। এই মেন মন্দিরটার ভেতরে কিন্তু কোনো ফোন ক্যামেরা কোনো ফটোগ্রাফি অ্যালাউ না, তো বাইরেটাই অ্যালাউ। তো ভেতরে আমরা দর্শন করে এসে কিছুক্ষণ বসে এসে এখানে গুজরাটি থালি পাওয়া যায়, যেটার প্রাইস নেয় ওয়ান ফিফটি। দেখো কী কী দেয়, মোট হচ্ছে দশটা আইটেম, তো সেটাই আমরা অর্ডার দিয়েছিলাম। দেন আবার ঘুরে টুরে আমাদের টাইম দেওয়া হয়েছিল সাড়ে এগারোটা বা এগারোটা পঁয়তাল্লিশ, তো আমরা আবার চলে এলাম ক্যান্টিনে।
তো একটু আগে এসে গেছিলাম because গরম হচ্ছিলো, দিয়ে আমরা একটু বসেছিলাম।
তারপর টাইম হওয়ার পরই ওখান থেকে অ্যানাউন্স করে দিল যে কাদের কাদের থালি অর্ডার আছে, কুপনগুলো নিয়ে চলে আসতে। তো আমরা গেলাম, গিয়ে আমি আমাদের থালি নিয়ে চলে এলাম। তো দেখো থালিতে ভর্তি ভর্তি কী জিনিস দিয়েছে, তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। থালিতে ছিল চারটে রুটি। রুটি কেমন কোয়ালিটি সেটা মা এখন দেখাবে, তোমরা দেখে নাও। ধোকলা, একটা মিষ্টি, কিছুটা রাইস, একটা ডাল, একটা সবজি, আর একটা ডাল, পিকেল আর স্যালাড, আর একটা ছিল দইয়ের ঘোল টাইপের।
আমাদের এখন বের করে দিল ক্যান্টিন থেকে, তার জন্য আমরা ছাতা নিয়ে বাইরে বেরিয়ে পড়েছি, কি করব জানি না।
যেহেতু বারোটায় মেন মন্দির বন্ধ হয়ে যায়, তাই সাড়ে বারোটার মধ্যে খাওয়া কমপ্লিট করে সবাইকে ক্যান্টিন থেকে বের করে দিয়ে ক্যান্টিন বন্ধ করে দেওয়া হয়। এরপর আর কি, এবার বাড়ি ফেরার পালা। তো আমার ভিডিওটা আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন আর একটা করে কমেন্ট করবেন, আর অবশ্যই আমার চ্যানেলটায় নতুন হলে একটা করে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের ভিডিওটা এখানেই এন্ড করে দিলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।